হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল চা তৈরি করতে শুরু করে দিয়েছি। তো তোমরা কে কে দুধ চা খেতে পছন্দ করো আমাকে জানিও। চাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আবার এদিকে চাটা রেখে এবার কিছু সবজি কেটে নিয়েছি। আজ শুক্তো রান্না হবে, তার জন্য সমস্ত সবজিগুলো এখানে আমি কেটে নিয়েছি। এখানে বেগুন, কাঁচকলা, উচ্ছে, গাজর, তারপরে আলু। এখানে দেখো ফোড়নের জন্য আমি শুকনো লঙ্কা আর আছে পাঁচ ফোড়ন। এখানে তেজপাতাটা নেই, তেজপাতাটা আমার হারিয়ে গেছে, আমার ছেলের কোথায় রেখেছে লুকিয়ে আমি খুঁজেই পাচ্ছি না। আর এদিকে দেখো মুগ ডাল, এটা ফোড়ন দিয়ে নিলাম, টমেটো দিয়ে মুগ ডাল হয়ে গেছে। আর পটল ভাজা করে নেবো, তার জন্য নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পাপাও ঘুম থেকে উঠে পড়েছে, এবার তাকে ব্রাশ করাতে হবে।
দেখি বাবা, দাও কোলগেটটা দাও। হ্যাঁ দেখি ব্রাশটা আমি করে দিই, দেখি না ওরকম করে না, পালায় না, পালায় পালায় না, পালায় না, পালায়।
তো ছেলেকে ব্রাশ করিয়ে খাইয়ে আবার আমি চলে এসেছি রান্না করতে। এবার দেখো পটল ভাজাটা বসিয়ে দেবো। এখানে দেখে অনেকগুলো পটল মনে হচ্ছে, কিন্তু পটলগুলো খুব ছোটো ছোটো, তো তার জন্য অনেক মনে হচ্ছে। আর এই যে এখানে বড়ি নিয়ে নিয়েছি, এই বড়িগুলো আমি ভেজে নেব। আর এই বড়িগুলো কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে এসেছি যখন এসেছিলাম, এগুলো বানিয়ে দিয়েছে আমার একটা বান্ধবী। দিয়ে পটল ভাজাটা আমি একটু উল্টে দেবো, এই উল্টো দিকটা হয়ে গেছে, তো পটলগুলোকে আমি উল্টে দেবো। তো এদিকে আমি এই বড়ি আর উচ্ছেটাকে ভেজে নিয়েছি। এবার বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজাটাও প্রায় হয়ে গেছে। বেগুন ভাজাটাকে এবার নামিয়ে নেব। এবার ফোড়ন দিয়ে দেবো, ফোড়নে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। তেজপাতাটা তো হারিয়ে গেছে, ওটা আর পাইনি, রান্নার সময় দেখি ওটা আর পাওয়া যাচ্ছে না। ছেলে কদিন এই ড্রয়ার থেকে বার করে নিয়ে নিয়ে ফেলতো, আমি আবার রেখে দিতাম, কিন্তু পরে কোথায় রেখেছে বা কী করেছে আমার ঠিক আর মনে নেই। তো এখানে আলু আর পেঁপেটা দিয়ে দিচ্ছি। আলু আর পেঁপেটা দিয়ে একটু দু তিন মিনিট মতো নেড়ে চেড়ে নেব।
এবার এর ভেতরে দিয়ে দেবো গাজর, কাঁচকলাটাও দিয়ে দেবো। তো দেখো কাঁচকলাগুলো একটু হলুদ হলুদ দেখতে, এই কাঁচকলাগুলো এরকমই, ওটা যে কেটে রাখার পরে হলুদ হয়ে গেছে এইরকম নয়, এখানের কাঁচকলাগুলো এইরকমই। এই কাঁচকলাগুলো হয়তো সাউথ ইন্ডিয়ার কাঁচকলা হবে। আমাদের ওখানে যেমন কাঁচকলাগুলো কাটলে পরে একটু সাদা হয়, তারপরে কিছুক্ষণ পরে হয়তো জলে রাখলে বা কিছু করে একটু কালো কালো হয়ে যায়। তো এটা ওই সাউথ ইন্ডিয়ার কলা। আর এই দেখো উচ্ছেটা, এটা তখন যখন উচ্ছে ভেজেছি তখন হয়তো কোথায় আড়ালে ছিল আর ভাজা হয়নি। এবার সজনে ডাঁটাটা দিয়ে দিয়েছি, ওই সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। এবার দেখো
কি হচ্ছে এটা? হ্যাঁ, কি করছো? আমার ওগুলো রেখে দাও, রেখে দাও। তুমি আমার তেজপাতাটা হারিয়ে ফেলেছো, আমি তেজপাতা খুঁজে পাচ্ছি না এখন। ওটা নিয়ে ফেলে আসবে না কিন্তু বাইরে, এখানে রেখে দাও, যেখানে ছিল সেখানটাতে রেখে দাও বাবা।
সবজিগুলো প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর ভেতরে আমি একটু দুধ দিয়ে দেবো। আমি শুক্তোটা রান্না করলে সাধারণত দুধ দিয়েই রান্না করি। দুধ দিয়ে রান্না করলেই আমার বেশ ভালো লাগে খেতে, বা বেশিরভাগ অনেকেই পছন্দ করে দুধ দিয়ে শুক্তো রান্না করলে। তো এখানে দুধ দিয়ে দিয়েছি কিছুটা, এবার কিছুটা অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখো এটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে অনেকটা, সমস্ত সবজিগুলো ফুটে উঠেছে ভালোভাবে। এবার ভেজে রাখা উচ্ছে আর বেগুনটা দিয়ে দেবো। আবারও একটু ঢেকে দিয়েছি। এবার এর ভেতরে ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো। আর এখানে বড়ি ভাজা তোমরা কে কে পছন্দ করো? আমি তো বড়ি ভেজেছি, সেখান থেকে দুটো তিনটে হয়তো খেয়েই নিয়েছি। তো দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে পটল ভাজা হয়েছে, শুক্তো, আর হয়েছে টমেটো দিয়ে মুগ ডাল। তোমাদের কী কী রান্না হয়েছে সেটা জানিও। তো দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো দেখো বেল বাজিয়েছে, কী এসেছে দেখি একটু। একটা পার্সেল এসেছে।
তো চলো দেখি কি পার্সেল এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। ও, আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তার জন্য কিছু অর্ডার দিয়েছে, তো সেগুলোই এসেছে। ও, এগুলো হচ্ছে সুইমিং ড্রেস। তো এখন তোমাদেরকে এটা দেখাচ্ছি না, পরে তোমাদেরকে দেখাবো।
তো দেখো এখানে আমি কিছু সবুজ মটর নিয়ে নিয়েছি, কালকে একটু ঘুগনি রান্না করব, তার জন্য এখানে কিছু মটর আমি আজকেই ভিজিয়ে রাখছি। এখানে এই হলুদ মটরগুলো না পাওয়া যায় না, এখানে এই সবুজ মটরগুলোই পাওয়া যায়। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও, আর ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।